অনেকান্তবাদ হল অধিবিদ্যামূলক সত্য সংক্রান্ত জৈন মতবাদ। প্রাচীন ভারতে এই জৈন মতবাদটির উৎপত্তি ঘটেছিল। এই মতে পরম সত্য ও তত্ত্ব জটিল এবং বহুবিধ দিক সংবলিত। অনেকান্তবাদকে ব্যাখ্যা করা হয় সার্বভৌমবাদ বিরোধিতা, বৌদ্ধ অহিংসা, ধর্মীয় বহুত্ববাদ অর্থে, এমনকি জঙ্গিহানা ও গণসহিংসতায় প্ররোচনা দেওয়া মৌলবাদকে প্রত্যাখ্যান অর্থে। তবে কোনো কোনো গবেষকের মতে আধুনিক সংশোধনবাদীরাই অনেকান্তবাদকে ধর্মীয় সহিংসতা, মুক্ত মনস্কতা ও বহুত্ববাদ হিসাবে ব্যাখ্যা দেবার চেষ্টা করে। জৈন বিশ্বাস অনুযায়ী কোনো ও একক নির্দিষ্ট মত এর মাধ্যমে অস্তিত্বের প্রকৃতি ও পরম সত্যকে বর্ণনা করা যায় না। কেবলমাত্র অরিহন্তরাই এই জ্ঞান উপলব্ধি করতে পারে। পরম সত্য সম্পর্কে অন্যান্য জীব ও তাদের মতামত অসম্পূর্ণ এবং শ্রেষ্ঠত্বের জন্য আংশিক সত্য। অনেকান্তবাদ অনুযায়ী জ্ঞান সংক্রান্ত সকল দাবিকে নিশ্চিতকৃত হওয়া এবং প্রত্যক্ষ হওয়া সহ বিভিন্ন পথের মধ্যে দিয়ে অর্জন করতে হয়। অনেকান্ত মতবাদ হল জৈন ধর্মের ভিত্তিগত মতবাদ। অনেকান্তবাদের উৎসটি পাওয়া যায় চব্বিশে জৈন তীর্থঙ্কর মহাবীরের শিক্ষায়। অনেকান্তবাদ থেকেই মধ্যযুগে স্যাদবাদ ও নোয়াবদের মতো দান্দিকতামূলক মতবাদের উদ্ভব ঘটে, যা জৈন ধর্মের অধিকতর বিস্তারিত যৌক্তিক রূপ ও অভিব্যক্তি দান করে। খ্রিস্টীয় প্রথম সহস্রাব্দে জৈন, বৌদ্ধ ও বৈদিক দার্শনিক ধারার পণ্ডিতদের মধ্যে বিতর্কের মধ্যে দিয়ে জৈন ধর্মে এই মতবাদটির বিস্তারিত রূপটির উদ্ভব ঘটে।
অনেকান্তবাদ শব্দটি অনেকান্ত ও বাদ এই দুটি সংস্কৃত শব্দ নিয়ে গঠিত। এর মধ্যে অনেকান্ত শব্দটি তিনটি মূল শব্দ নিয়ে গঠিত, যা অন, এক ও অন্ত, অর্থাৎ যা একতরফা নয় বা বহুমুখিত্ব। বাদ শব্দটির অর্থ হল মতবাদ, পন্থা, কথন বা তত্ত্ব। জৈন ধর্মের শ্বেতাম্বর সম্প্রদায়ের আদি অনুশাসনিক ধর্মগ্রন্থগুলিতে অনেকান্তবাদ কথাটি পাওয়া যায় না, যদিও এই সব শ্বেতাম্বর ধর্মগ্রন্থে উদ্ধৃত মহাবীর কথিত ব্যক্তির দৃষ্টিকোণের উপর শান্ত ও অনন্তের নির্ভরশীলতা সংক্রান্ত বক্তব্যগুলির মধ্যে এই মতবাদের চিহ্ন খুঁজে পাওয়া যায়। সত্যকে অনন্তভাবে প্রকাশ করা যায় বলে মহাবীর যে উপদেশ দিয়েছিলেন তাকে অনেকান্তবাদ নামে প্রথম অভিহিত করেছিলেন আচার্য সিদ্ধসেন দিবাকর। আচার্য উমাস্বামী রচিত তত্ত্বার্থ সূত্র গ্রন্থে প্রথম অনেকান্তবাদ মতবাদের আদিমতম শিক্ষাগুলি পাওয়া যায়। সকল জৈন সম্প্রদায়ের কাছেই গ্রন্থটি প্রামাণ্য। দিগম্বর জৈন গ্রন্থগুলিতে কুন্দকুন্দের দি সত্যতত্ত্ব এই মতবাদের মূল ভিত্তি গঠন করেছে। প্রকৃত প্রস্তাবে জৈন অনেকান্ত মতবাদ মতটি উৎসারিত হয়েছিল সত্যের ভিন্ন ভিন্ন সকল দার্শনিক ব্যাখ্যা ও তত্ত্বের প্রতি সম্মান প্রদর্শন এবং সেগুলির মধ্যে সামঞ্জস্য বিধান করার একটি সামাজিক প্রয়াস হিসেবে। সত্য এক ও পরম হতে পারে না, বরং তার বহু দিক সমন্বিত রূপ থাকা সম্ভব এবং সেই কারণে কোনো এক ব্যক্তির কাছে সত্য তা অন্য ব্যক্তির কাছে সত্য নাও হতে পারে। এই মতবাদের ফলে জৈন ধর্মে সত্য সম্পর্কে ধারণাটি প্রসিদ্ধি লাভ করেছে। অনেকান্তবাদ সত্য সম্পর্কে একটি সমন্বয়মূলক সুখকর ধারণা প্রস্তাব করে।
এই মতে বিভিন্ন জন বিভিন্নভাবে সত্যের বিভিন্ন রূপ দর্শন করেন এবং সকলের উচিত সত্য সম্পর্কে অপরের ধারণাকে সম্মান করা। এইভাবে সমাজের অগ্রগতি সম্ভব এবং এই উপায়েই সকল সংঘাত মিটিয়ে সমাজে শান্তি আনায়ন করা যায়। অনেকান্তবাদ বা অনেকান্ত দর্শনে বলা হয়েছে, সত্য জটিল এবং সব ক্ষেত্রেই তা বহু অবয়ব বিশিষ্ট। সত্য অনুভব করা যায়, কিন্তু তা ভাষায় প্রকাশ করা সম্পূর্ণত সম্ভব নয়। মানুষের প্রকাশের প্রয়াসটি হল মায়া বা সত্যের আংশিক অভিপ্রকাশ। ভাষা সত্য নয়, কিন্তু তা সত্য প্রকাশের একটি উপায় ও প্রয়াস। মহাবীরের মতে সত্য থেকে ভাষা ফিরে আসে, অন্য পন্থাগুলি ফিরতে পারে না। ব্যক্তিবিশেষ এক প্রকার সত্য অনুভব করতে পারে, কিন্তু সেই অনুভূতি ভাষার মাধ্যমে সম্পূর্ণ প্রকাশ করতে পারে না। অনুভূতিগুলি প্রকাশ করার সকল প্রয়াসই জৈন মতে স্যাত বা একদিক থেকে সিদ্ধ, কিন্তু তাও সেক্ষেত্রে সম্ভবত শুধুমাত্র একটি দৃষ্টিভঙ্গি ও অসম্পূর্ণ কথাগুলি থেকেই যায়। এইভাবে আধ্যাত্মিক সত্যগুলিও জটিল, বহুবিধ দিক, বৈশিষ্ট্য এবং সেগুলির বহুত্ব ভাষায় প্রকাশ করা যায় না, কিন্তু চেষ্টা ও যথাযথ কর্মের মাধ্যমে তা অনুভব করা সম্ভব। জৈনদের অনেকান্তবাদের ধারণাটি যে প্রাচীন, তার প্রমাণ সামান্য ফলসূত্রের ন্যায় বৌদ্ধ গ্রন্থে এই মতবাদের উল্লেখ। জৈন আগমন শাস্ত্রে জানা যায়, মহাবীর সকল আধুনিক বিদ্যামূলক দার্শনিক প্রশ্নের উত্তরে একটি সীমায়িত হ্যাঁ ব্যবহার করতেন।
এই গ্রন্থগুলিতে অনেকান্তবাদ দর্শনকে মহাবীর ও গৌতম বুদ্ধের উপদেশাবলীর অন্যতম প্রধান পার্থক্য হিসেবে বর্ণনা করা হয়েছে। অধিবিদ্যা বিষয়ক প্রশ্নের উত্তরে হ্যাঁ অথবা না এ জাতীয় চূড়ান্ত মত প্রত্যাখ্যান করে বুদ্ধ মধ্যপন্থা শিক্ষা দিয়েছেন। অপরপক্ষে মহাবীর তার অনুসারীদেরকে সম্ভবত র শর্ত সাপেক্ষে হ্যাঁ ও না দুই ধরনের গ্রহণ করার এবং পরম সত্যকে সামঞ্জস্য বিধানের মাধ্যমে অনুভব করার শিক্ষা দিয়েছিলেন। জৈন ধর্মের ভাবিক কথনমূলক যুক্তিবিদ্যা ও দৃষ্টিভঙ্গিগত জ্ঞান তত্ত্ব অনেকান্তবাদ ধারণার উপর প্রসার লাভ করেছে। স্যাদাত অস্তিত্বের বর্ণনাকারী প্রতিটি শব্দবন্ধ বা অভিব্যক্তির সঙ্গে অনুসর্গ হিসেবে স্যাদ শব্দটি প্রয়োগের মাধ্যমে অনেকান্ত অভিব্যক্তি প্রকাশের পক্ষপাতী। বিমল মতিলাল লিখেছেন, জৈন অনেকান্তবাদ মনে করে কোনো দার্শনিক বা অধিবিদ্যামূলক বিবৃতি সত্য হতে পারে না যদি না তার সঙ্গে কোনো শর্ত বা সীমাবদ্ধতা আরোপিত না হয়। জৈন মতে যে অধিবিদ্যামূলক বিবৃতির সঙ্গে এক বা একাধিক শর্ত বা সীমাবদ্ধতা যুক্ত হলে তবেই তা সত্য হয়।